কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা। আজকের আমের ঝুরি আচার করব। এই যে আমগুলো এরকম করে কেটে নিয়েছি, দেখুন আলুর মতো সরু সরু করে। এই আমের ঝুরি আচারটা কেমন করে করবো আপনাদেরকে দেখাবো। আমগুলো কেটে নিয়ে ফিরে আসছি।
তোকে কেটে যাবে।
যাক, তারপর পরে তুলব। এটাকে এখন আমি চিনি দিয়ে ঘন্টা দিয়ে মাখিয়ে রাখবো। এবার তোলো না, চিনিটা দিয়ে মাখিয়ে রাখছি। আমটাকে ধুয়ে কুটবেন, আমের গায়ে যেন কোনো জল না থাকে। আর জল যদি বা থাকে তাহলে জলটা ঝরিয়ে নেবেন ভালো করে, নিয়ে আমটাকে শুকনো করে নিয়ে চিনি দিয়ে মাখাবেন। এখন ঘন্টা দিয়ে মাখাবো, মাখিয়ে রাখবো, পরে ফিরে আসছি। বন্ধুরা, এই ঝুরি আচার করবো বলে আমে চিনি মাখিয়ে রেখেছিলাম, দেখুন রস বেরিয়েছে কতটা। একটু সামান্য চিনি গলতে বাকি আছে, কিন্তু আমি করে নিচ্ছি। কড়াই দিয়ে দিলাম, একটু চিনিটা দানা দানা আছে দেখতে পাচ্ছেন, গরমে গলে যাবে। এটা এরকম আস্তে আস্তে হতে থাক। দেখেছেন এই ঝুড়ি মানে এই কুচু কুচু করে কাটা। এখন হতে থাক, পরে ফিরে আসছি। ঝুরি আচারটা দেখুন এখন চিনি ফুটছে, চিনি রসটা, চিনি না সরি চিনি, আর আমগুলো দেখুন ঠিক এরকম হয়েছে। আর আমি একটু এটা সংরক্ষণ করার জন্য একটুখানি ভিনিগার দিচ্ছি, ব্যাস। দিয়ে এমনি করে নাড়িয়ে দেবো। এটা এখন আরও ফুটবে, আরও ফুটবে, পরে কী অবস্থা আসছে আপনাদেরকে দেখাবো। পুরা আমের ঝুরি আচারটা কত সুন্দর দেখুন, প্রতিটা কোনোটা ঘাঁটেনি, দেখুন একটা একটা করে রয়েছে গোটা। এর সঙ্গে আপনারা ইচ্ছা করলে কিশমিশ আর একটু চেরি দিতে পারেন। চেরি আর কিশমিশ দিলে একটু ভালো লাগে দেখতে। আমার কাছে শুধু চেরি ছিল, আমি চেরি দিয়ে দিচ্ছি শুধু দেখার জন্য, এটা সম্পূর্ণ অপশনাল, দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। দেখুন কত সুন্দর এগুলো হয়েছে, দেখছেন কত সুন্দর দেখতে লাগছে। আর আমি এটাকে জাল দেবো না আর গ্যাসও জ্বালাবো না, এখন গ্যাসটাকে নিভিয়ে নিয়েছি। দেখবো চিনিটা নাহলে একদম টাইট হয়ে যাবে, চিনির রস টেনে নেবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন আমের ঝুরি আচার। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। টাটা, শুভরাত্রি। রাতের বেলা আচারটা করলাম বন্ধুরা, অনেক অনেক লাইক কমেন্ট করবেন আপনারা। বন্ধুরা দেখুন ঝুরি আচারটা করে নিয়েছিলাম, একটাও ঝুরি একটারও গায়ে লাগেনি, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এই মশলাটা মাখিয়ে নিচ্ছি, মশলাটা মাখিয়ে নিয়ে দেখাচ্ছি। এটা একটু টাইট হয়ে গেছে, এরকম হবে। এই যে দেখুন কত সুন্দর দেখতে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। Tata tata tata.